কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদের যে সাবজেক্টটি পরীক্ষা রয়েছে 14 তারিখে তোমাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টের প্রশ্নটা তোমাদের কিভাবে পরীক্ষা হয়েছে আজকের এই বিষয়টা তোমাদেরকে জানাবো এবং কিভাবে তোমরা পরীক্ষা উত্তর করবে তো সম্পূর্ণটা ক্লিয়ার করব, তাই না টেনে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আর এখনও যদি তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিবা। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু সমস্ত সাজেশন ভিডিওগুলো দেখতে পাচ্ছ। আমাদের জননী একাডেমি অনলাইন স্কুল, এখানে বিএমটি এবং এনইউ ডিগ্রি সাজেশনগুলো আপডেট করা হয়। তো চলো আজকের ভিডিওটা আমরা বিস্তারিত দেখে নিচ্ছি। আর যারা এখনও আমাদের এই প্রায় 21,000-এর মতো মেম্বার রয়েছে গ্রুপে জয়েন না করে থাকলে অবশ্যই গ্রুপে জয়েন করবে, আর আমার আইডিকে ফলো না দিয়ে রাখলে অবশ্যই ফলো দিতে ভুলবে না। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো প্রথমত তোমাদের যে দ্বাদশ শ্রেণীর জন্য তোমাদের যে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা 2 রয়েছে, তো এটার যে শর্ট সিলেবাস রয়েছে দেখো, প্রথম অধ্যায় রয়েছে ব্যবসার মৌলিক ধারণা, দ্বিতীয় অধ্যায় রয়েছে পরিকল্পনা, তৃতীয় অধ্যায় রয়েছে সিদ্ধান্ত গ্রহণ, চতুর্থ অধ্যায় রয়েছে সংগঠন, পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান, ষষ্ঠ অধ্যায় নেতৃত্ব আর নির্দেশনা, এরপরে সমন্বয় সাধন, মোটিভেশন এবং নিয়ন্ত্রণ। সো এই হচ্ছে অধ্যায়গুলো তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। তো আর এখানে বলা রয়েছে তোমাদের এখানে ক বিভাগ থাকবে রচনামূলক প্রশ্ন, যেখানে 10টি প্রশ্ন থাকবে, 6টা প্রশ্নের উত্তর করতে হবে, এবং খ বিভাগে 12টি প্রশ্ন থাকবে, 8টি প্রশ্নের উত্তর করতে হবে, মানে 3 মার্ক করে 24 মার্ক, আর এখানে 6 মার্ক করে 36 মার্ক। এ হচ্ছে 60 মার্কে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আমরা একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটার জন্য নমুনা কোশ্চেন। ক বিভাগে এমন তোমাদের 10টি প্রশ্ন থাকবে, এটাই যে থাকবে এমন কোনো কথা নেই, জাস্ট এখানে আমি নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি। এই 10টা প্রশ্নের মধ্যে এরকম তোমাদের থাকবে, এখান থেকে 6টা প্রশ্নের উত্তর লিখতে হবে, মার্ক পাবা হচ্ছে 36, ঠিক আছে। সময় কিন্তু 3 ঘন্টা বরাদ্দ থাকবে। তো এরপরে তোমাদের রয়েছে খ বিভাগ, যেটি রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে থাকবে মোট 12টা প্রশ্ন, এর মধ্যে লিখতে হবে তোমাদেরকে 8টা প্রশ্ন, যেটা 11 থেকে 22 নম্বর প্রশ্ন পর্যন্ত বলা থাকবে। তো আমরা যে সাজেশনটা তৈরি করেছি দেখো, তোমাদের গুগল ড্রাইভে আসলে তোমরা এখানে আমাদের কাছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাবা, তো তোমরা দ্বাদশ শ্রেণীর যারা রয়েছে এখানে ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা আসলে তো এখানে দেখো শর্ট সাজেশন নমুনা প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে। দেন এরপর রয়েছে অধ্যায়ভিত্তিক সাজেশন এবং উত্তর রয়েছে। এখানে প্রত্যেকটা অধ্যায় 1 2 3 4 5 6 7 8 এবং 9 সবগুলো অধ্যায় আমাদের কিন্তু এখানে রয়েছে। দেন এরপর রয়েছে প্রিন্ট কপি, যারা কম্পিউটার দোকান থেকে মোবাইলে পড়ার জন্য এবং দোকান থেকে প্রিন্ট করার জন্য দুইটাই কিন্তু তোমাদের রয়েছে। জাস্ট এগুলো তোমরা প্রিন্ট করে নিজেদের পড়তে পারবা। এখানে 16টা পৃষ্ঠায় প্রিন্ট কপিটা দেওয়া হয়েছে। তো এখান থেকে সব সম্পূর্ণ তোমরা কমন পাবে ইনশাল্লাহ। আর তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনটা পারচেস করতে চাও, এই আমাদের যে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।